এটা চলচ্চিত্র শিল্পী সমিতির জন্য খুবই নেক্কারজনক একটা ঘটনা আমি মনে করি, এবং তাদের জন্য কলঙ্ক। নতুন একটা কমিটি খুবই বিশৃঙ্খলভাবে শুরু করল। সিসিটিভির ফুটেজ দেখুক, ফুটেজটা পর্যায়ে আলোচনা করুক। আমি চ্যালেঞ্জ করতেছি, ওপেন চ্যালেঞ্জ করতেছি যে আমি এই ধরনের পোস্ট যদি করে থাকি সিসিটিভির ফুটেজ দেখুক। ঘটনা হচ্ছে চিত্রনায়িকা ময়ূরীর মেয়ে আসছিল, সন্তান সহ আসছিল, তো সবাই ময়ূরীর ইন্টারভিউ করছে। তো আমি চাইলাম যে ময়ূরীকে তো সবাই চিনে, তো তার মেয়ের একটা ইন্টারভিউ করা যায় কিনা। তো নর্মালি আমার ক্যামেরা বাইরে রেখে আমি তাকে অ্যাপ্রোচ করতে গেছি যে আপু আপনার একটা ইন্টারভিউ করতে চাই, আপনি কি আমাদের একটা ইন্টারভিউ দিবেন কিনা। তো উনি তখন আমাকে জিজ্ঞেস করে যে কী ধরনের প্রশ্ন করবেন, আমি তো ইন্টারভিউ দেই না। তা বললাম যে আপু আপনার মায়ের সিনেমা দেখেন কি না, আপনি কতদিন পরে এফডিসিতে আসলেন, ভবিষ্যতে আপনি অ্যাক্টিং করবেন কি না। তো বলছে না ভাই আমি ইন্টারভিউ দিব না। বললাম, আপু দেন না। তো এইভাবে নর্মালি অ্যাপ্রোচ করতেছিলাম। তো তারপরে পাশের থেকে শিবা শানু সে মনে করছে আমি তাকে ডিস্টার্ব করতেছি।
ময়ূরীকে?
তো ময়ূরীর মেয়েকে সে ক্ষিপ্ত হয়ে কয় তুই কে?
আচ্ছা।
আমি বললাম আমি সাংবাদিক। বলছে তুই এখান থেকে এখনই বেরো। বললাম আমি বেরোয় যাচ্ছি, আপনি ভদ্রভাবে কথা বলেন। তো এক কথায় দুই কথায় তার সাথে বেঁধে যাওয়ার পরে সে আমার শিল্পী সমিতির অফিস থেকে পুরো 7 নম্বর বলল ধাক্কাতে ধাক্কা দিয়ে আসে, আপনারা দেখছেন। এখন আমি যে ময়ূরীর মেয়ের অশ্লীল পোস্ট করছে অনেকেই বলছে, ওইখানে তো সিসিটিভির ফুটেজ আছে, কতটুকু দূরত্ব পুরো সিসিটিভি শিল্পী সমিতি দ্বারা নিয়ন্ত্রিত। তো তার সাথে আমার কি কথাবার্তা হয়েছে এই কথাটা না শোনা গেল, বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো বোঝা যায়। আমি চাই ফরেন্সিক ডিপার্টমেন্টকে দেখাক যে তার সাথে আমার কি বডি ল্যাঙ্গুয়েজ ছিল। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এত বড় একটা ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য তারা এই কাজটা করছে, আর কিচ্ছুই না। এতজন সাংবাদিক।
পরবর্তীতে আপনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে মদ্যপ অবস্থা আপনার কাছে মনে হয়েছে, তো
শিবা শানু, হ্যাঁ আমার কাছে মনে হয়েছে সে মদ্যপান অবস্থায় ছিল, কারণ তার অ্যাক্টিভিটি স্বাভাবিক মানুষের মতো মনে হয় নাই। এ পুরা ধাক্কাইতে ধাক্কাইতে এভাবে ধাক্কাইতে আমি যতই পেছনে চড়ছি ততই সে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাচ্ছে। একটা পর্যায়ে আমার সহকর্মী এসে আমাকে সেভ করছে। আমার অফিসের মোবাইল হারা গেছে, ক্যামেরা ভেঙে গেছে, আমার ডিওপির 8টা সেলাই লাগছে, আমার এখানে 2টা সেলাই। তো আমি তো ক্ষতিগ্রস্তই, এর থেকে মানসিকভাবে আমি লাঞ্ছিত, দেশের মানুষের কাছে আমি লাঞ্ছিত। হচ্ছে যে যখন আমাকে সেভ করতে যায় তখন শিবা শানুর সাথে আমাদের অন্য সহকর্মীর একটা কথা কাটাকাটি হয়, তখন জয় চৌধুরী শুনে কয় যে শালাদের ধর, এরকম একটা আরও কিছু বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে। দেন তখন শিল্পী সমিতির অন্য অন্য ফাইটার নাচের ছেলে পেলে যারা আছে তারা ছড়াই সিটে মারামারি শুরু করে।
এটা কি জয় চৌধুরীর নেতৃত্বে এই আক্রমণটা হয়েছে?
পুরা ঘটনা উস্কাই দিয়েছে জয় চৌধুরী এবং আলেকজান্ডার বুক। তারা যদি এই কথা না বলতো যে ধর একটা বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তাহলে তাদের কথাবার্তা মানে তারা এত সাহস পেত না আমাদের গায়ে হাত তোলার। এবং তাদের একটা শিল্পী আহত হয় না, আমাদের 10-15 জন গণমাধ্যম কর্মী আহত হয়েছে, 3-4টা ক্যামেরা ভাঙছে, মোবাইল হারাই গেছে, অনেকের মানি ব্যাগ নাই। তাদের কি হয়েছে? সিসিটিভির ফুটেজ দেখুক, ফুটেজটা পর্যায়ে আলোচনা করুক।
আমি চ্যালেঞ্জ করতেছি, ওপেন চ্যালেঞ্জ করতেছি যে আমি এই ধরনের পোস্ট যদি করে থাকি সিসিটিভির ফুটেজ দেখুক।
যে অ্যাপ্রোচটা কিভাবে ছিল, শুরুটা কি ছিল?
অ্যাপ্রোচটা ছিল ওই যে আমি সালাম দিয়েছিলাম যে আপু সালাম আলাইকুম, আমি অমুক জায়গায় কাজ করি, আপনার একটা ছোটো একটা ইন্টারভিউ নিতে চাই, আপনার মায়ের সিনেমাগুলো এখন যখন টেলিভিশনে চলে আপনার দেখা হয় কিনা বা কেমন লাগে, আপনি অ্যাক্টিংয়ে আসতে চান কিনা, মানে এই টাইপের প্রশ্ন থাকবে। আমি ক্যামেরা বাদে তার কাছে গেছি এমনি কনভিন্স করার জন্য সেই ইন্টারভিউটা দিতে রাজি কিনা। তো সেই সময় তো আসলে নেগেটিভ কথার কোনো প্রশ্ন আছে না, যে মানুষটাকে আমি কনভিন্স করার ট্রাই করতেছি সেই মানুষটাকে আমি নেগেটিভ প্রশ্ন কীভাবে করি। মামলাটা শিবা শানু মনে করতেছিল যে আমি ওই মেয়েটাকে আসলেই ডিস্টার্ব করতেছিলাম, কিন্তু আদৌ এরকম ঘটনা ঘটে না। উনি মদ্যপান অবস্থায় ছিল, তো উনি বিষয়টা ভুল বুঝে জিনিসটা এই জায়গায় নিয়ে গেছে এত দূর।
আচ্ছা মিঠুন, আপনি আহত হওয়ার পরে যে ৫ দফা ছিল সাংবাদিকদের, সেখানে বলা হয়েছে যে আহতদের দেখতে যাবেন, তো সেক্ষেত্রে আপনি কোনো ফোন পেয়েছেন কিনা?
কেউ আমার কেউ ব্যক্তিগতভাবে কেউ ফোন দেয় নাই, আমি যতটুকু জানি কোনো সদস্য হসপিটালে যায় নাই।